স্বাগতম। আজ আমরা দেখব রেডিয়ান কোণ কি, radian angle. তো প্রথমে আমরা একটি বৃত্ত অঙ্কন করে নিই। রেডিয়ান কোণ সবসময় বৃত্তের সাথে সম্পর্কিত। এখানে আমরা একটি বৃত্ত অঙ্কন করলাম, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, যার রেডিয়াস অর্থাৎ ব্যাসার্ধ দুই। এখন এই চাপও আমরা দুই সেন্টিমিটার নিলাম, অর্থাৎ এই বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ বৃত্তের কেন্দ্রে একটি কোণ উৎপন্ন করলো, এটাই হচ্ছে রেডিয়ান কোণ। অর্থাৎ আমরা যদি রেডিয়ান কোণের সংজ্ঞাটা লিখি বা বলি তাহলে এরকম হয়: কোনো বৃত্তের কেন্দ্রে এর ব্যাসার্ধের সমান চাপ, অর্থাৎ ব্যাসার্ধ এখানে যা হবে, ব্যাসার্ধ দুই সেন্টিমিটার বা তিন সেন্টিমিটার যাই হোক, ওটা সমান চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে। অর্থাৎ বৃত্তের কেন্দ্রে এর ব্যাসার্ধের সমান চাপ যে কোণ উৎপন্ন করে তাকে রেডিয়ান বলা হয়। এখানে এস হচ্ছে চাপের দৈর্ঘ্য, আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ এবং থিটা হচ্ছে রেডিয়ান কোণে, রেডিয়ান এককে কোণের মান, এস সমান আর থিটা। তো আমরা জানি আবার এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান। তো আমরা এখন একটা সমস্যা দেখি সমাধান করে। কোনো ব্যক্তি বৃত্তাকার একটি পথে এ থেকে বিতে গেল এবং সেখানে একশো বিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলো। এখানে এই বৃত্তের ব্যাসার্ধ তিন, তাহলে ওই ব্যক্তিটি কত দূরত্ব অতিক্রম করেছে, অর্থাৎ এস নির্ণয় করতে হবে। এখানে আর হচ্ছে তিন, থ্রি, থিটা এর মান একশো বিশ, এটাকে আমরা রেডিয়ানে করলে two point zero nine four four, তাহলে S equal three point two eight three two. এভাবে আমরা চাপের দৈর্ঘ্য নির্ণয় করতে পারি এস সমান আর থিটা এই সূত্র দিয়ে, তবে অবশ্যই থিটাটা রেডিয়ান কোণে হতে হবে।